সাধারণত যে কোনো ধরনের অ্যালার্জিতে পরামর্শ দেওয়া হয় যে বাসায় কার্পেট অথবা এই জাতীয় আঁশ জাতীয় কোনো কিছু যদি বিছানো থাকে সেটা যাতে না বিছানো হয়, কার্পেট কিংবা ওই ধরনের।
ইয়েস।
অ্যালার্জিক রাইনাইটিসের বেলায়ও কি তাই? সাধারণত যে কোনো ধরনের অ্যালার্জিতে পরামর্শ দেওয়া হয় যে বাসায় কার্পেট অথবা এই জাতীয় আঁশ জাতীয় কোনো কিছু যদি বিছানো থাকে সেটা যাতে না বিছানো হয়, কার্পেট কিংবা ওই ধরনের।
ইয়েস।
অ্যালার্জিক রাইনাইটিসের বেলায়ও কি তাই?
ইয়েস, এই কোশ্চেনটা আমি প্রায় পেশেন্টদেরকে করে থাকি যে আপনার বাসায় কি কার্পেট আছে?
হুম।
যে সমস্ত পেশেন্ট অ্যালার্জিক রাইনাইটিস ডায়াগনোসিস হয় আর কি, যে বাই হিস্ট্রি আমি প্রথমে ডায়াগনোসিস করে ফেলি, সেক্ষেত্রে আমি নেক্সট কোশ্চেন হচ্ছে যে আপনি বাসায় কি কার্পেট ইউজ করেন বা হোলস্টারি আপহোলস্টারি যে জিনিসগুলো কার্পেটের উপরে বা সোফার উপরে যে অন্য কোনো কাপড় দেন কিনা, কারণ এই সমস্ত জিনিসগুলো হচ্ছে যে good breeding ground for molds, যে ডাস্ট মাইট, মোলস, এই সমস্ত জিনিসগুলো সেখানে বেশি গ্রো করতে পারে। সেই কারণে আমরা রিকমেন্ড করি সাধারণত যে যেন কার্পেট ইউজ করা না হয় আর কি, কারণ কার্পেটে যথেষ্ট millions of millions of dust mite থাকে এবং সেটা that triggers allergic rhinitis.
আচ্ছা, যদি কারো অ্যালার্জিক রাইনাইটিসের সাথে অ্যাজমার সমস্যা থাকে তাহলে দেখা যায় যে লক্ষণগুলো প্রকাশ পেলে ইনহেলার ব্যবহার করেন সাথে সাথে, যেহেতু অ্যাজমার জন্য ইনহেলার ব্যবহার করেন সেজন্য এই পদ্ধতিটা কি ঠিক আছে?
Yes, allergic asthma is triggered by allergy. Lot of time asthma is actually triggered by common cold virus.
hmm hmm.
Um, but those who have allergic rhinitis and asthma together, they definitely have to use inhaler. কারণ inhaler is the gold standard for asthma treatment.
আচ্ছা
Asthma uh, can be potentially fatal. Asthma can kill. সেক্ষেত্রে আমরা মনে করি যে অ্যাজমা পেশেন্টদেরকে সবসময় in the pocket they they should keep the inhaler. এবং
আচ্ছা, তার মানে অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস দুটোই যেহেতু অ্যালার্জিজনিত সমস্যা, সেজন্য কেউ যদি অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যাজমা থাকে তাহলে লক্ষণ প্রকাশ পেলে ইনহেলার নিতে পারেন।
হ্যাঁ, ইয়েস। তবে এখানে এখানে বলা উচিত যে অ্যাজমাটা শুধু অ্যালার্জির জন্য হয় না, অ্যাজমা ডিউ টু অ্যালার্জি হতে পারে, আবার নন অ্যালার্জিক অ্যাজমাও হতে পারে।
হুম হুম।
তো in either case inhalation is very important, either nebulization or inhaler.
আচ্ছা, জি। এই অ্যালার্জি প্রতিরোধের জন্য কি কোনো ধরনের টিকা আছে?
অ্যালার্জি প্রতিরোধের জন্য যে আমার personal experience in the United States, সেখানে আমি অ্যালার্জি ইঞ্জেকশন দিয়েছি। অ্যাকচুয়ালি অ্যালার্জি ইঞ্জেকশন দেওয়ার আগে যে আমরা একটু আগে বলেছিলাম যে টেস্ট করতে হবে, we have to we have to diagnose what are the allergen that patient has to has. যে আমি আমার পেশেন্টদেরকে জিজ্ঞেস করে থাকি, আপনি একটা ডায়েরি এর মধ্যে লিখে রাখবেন যে আপনি কোন দিন বেশি আপনার নাক চুলকায়, নাকে পানি পড়ে এবং কেন।
সেদিনকে আপনি বাইরে গেলে হয় নাকি বাসায় কার্পেট নাড়াচাড়া করলে হয় অথবা আপনি বাসা মুভ করলে হয়, এই জিনিসগুলো আমি এদেরকে পেশেন্টদেরকে জিজ্ঞেস করে থাকি। আমাদেরকে জানতে হবে যে এই পেশেন্টটা কিসে অ্যালার্জিক, ডাস্ট মাইট নাকি পলেন নাকি অ্যানিম্যাল ড্যান্ডার নাকি ককরোচ নাকি ফুড, মানে যে কোনো জিনিস বা ড্রাগ আমরা যদি জানতে পারি সেটা অ্যালার্জি টেস্টের মাধ্যমে জানতে হবে। অ্যালার্জি টেস্টের মধ্যে জানার পরে আমরা ডিটারমিন করি যে this patient is allergic to for example pollen or this patient is allergic to shrimp, চিংড়ি মাছ যাকে বলি, অর মিল্ক। সেক্ষেত্রে আমরা লোয়ার ডোজ অফ অ্যালার্জেন দিয়ে ক্রমাগতভাবে gradual exposure to the allergen and to desensitize the immune system.
আচ্ছা, জি।
সেটা একটু লং প্রসেস, আমাদের দেশে সেটা সোফার না হয় না, ওটা খুবই Expensive also.
হয়তো ওভাবে করা হয় না। আচ্ছা।